আসসালামু আলাইকুম, আমি Sayer Hasan, আপনাকে আজকে ভিডিওতে স্বাগত জানাচ্ছি। আজকে এগারো আগস্ট দুই হাজার চব্বিশ, আজকের বাজার পর্যালোচনা এবং কয়েকটি গুরুত্বপূর্ণ নিউজ আপনার সামনে হাজির হলাম। আলহামদুলিল্লাহ আজকেও কিন্তু মার্কেট অনেকাংশে আপ হয়েছে এবং সপ্তাহের প্রথম দিনেই কিন্তু মার্কেট ভালো পরিমাণে আপ হওয়াতে কিন্তু আমরা সবাই কম বেশি খুশি। তো একটা বিষয় হচ্ছে, দিনের শুরুতে কিছুটা মাইনাস ছিল মার্কেট, মোটামুটি বলা যায় ভালো পরিমাণে মাইনাস ছিল এবং একটা কারণও ছিল সেল প্রেশার বৃদ্ধি পেয়েছিল এবং আমরা দেখতে পাচ্ছি পতনকৃত শেয়ারের সংখ্যা বেশি। তো তারপরও আস্তে আস্তে দিন শেষে কিন্তু মার্কেট আপ হতে থাকে এবং ভালো পরিমাণ পয়েন্টই আপ করেছে। তো যাই হোক, আমি সবগুলো বিষয় নিয়ে আলোচনা করব। তো আলোচনায় যাওয়ার আগে একটা ছোট্ট অনুরোধ করি, আমার এই ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে বা সামান্যতম উপকার আসে তাহলে আমি আশা করবো আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং আমার ভিডিওতে লাইক অ্যান্ড শেয়ার করবেন। তো যাই হোক, আর কথা না বলে সরাসরি আমরা ভিডিওর মূল অংশে চলে যাই। তো আমরা এখানে দেখতে পাচ্ছি আজকে ডিএসসি সাধারণ সূচকে একানব্বই দশমিক শূন্য নয় পয়েন্টের মতো আপ হয়েছে। এছাড়াও ডিএসসি থার্টি সূচক আমরা দেখতে পাচ্ছি একান্ন দশমিক ছয় দুই পয়েন্টের মতো আপ হয়েছে এবং ডিএসসি শরিয়া সূচকে আমরা দেখতে পাচ্ছি দশ দশমিক তিন ছয় পয়েন্টের মতো আপ হয়েছে। অর্থাৎ তিনটে ইন্ডেক্সে কিন্তু ভালো পরিমাণ পয়েন্ট আপ হয়েছে। এবং আমরা যদি ইন্ডেক্স মুভারটা খেয়াল করি তাহলে দেখতে পাচ্ছি আজকে ইন ইন্ডেক্স মুভারের শীর্ষে রয়েছে ইসলামী ব্যাংক। তো ইসলামী ব্যাংক নিয়ে আজকে দিনের শুরুতেই একটা ঘটনা ঘটেছিল, আমরা দেখতে পেয়েছিলাম গোলাগুলির একটি ঘটনা। এস আলম গ্রুপ এবং অন্য একটি গ্রুপের মধ্যে ইসলামী ব্যাংকের দখল নিয়ে একটা মারামারি হয়েছে। তো এই সময়টাতে আমার ধারণা কিছুটা মার্কেট টালমাটাল হয়েছিল, এরপরে কিন্তু আস্তে আস্তে আবার স্বাভাবিক হতে শুরু করে এবং আমরা দেখতে পাচ্ছি ইসলামী ব্যাংক কিন্তু আজকেও সর্বোচ্চ পরিমাণ বৃদ্ধি পেয়েছে বা হল্টেড রয়েছে আমরা বলতে পারি। এছাড়াও আমরা যদি এখানে খেয়াল করি জিপি, এটাও কিন্তু ভালো পরিমাণ পয়েন্ট আপ করেছে। আমরা দেখতে পাচ্ছি জিপি সতেরো পয়েন্টের মতো আপ করেছে, ইসলামী ব্যাংক সাড়ে আঠারো পয়েন্টের মতো আপ করেছে। এছাড়াও ব্র্যাক ব্যাংক এবং ব্যাট বিসি এরা সবাই কিন্তু আমরা দেখতে পাচ্ছি সাড়ে এগারো পয়েন্ট থেকে বেশি আপ করেছে। রবিও কিন্তু ভালো পরিমাণ পয়েন্ট আপ করেছে, আমরা খেয়াল করছি সাত পয়েন্টের মতো। এছাড়াও বিএসআরএম লিমিটেড ছয় পয়েন্টের মতো। এছাড়া আমরা যদি দেখি এখানে ইউসিবি, আইএফআইসি, সিটি ব্যাংক এরা সবাই কিন্তু পাঁচ পয়েন্টের কাছাকাছি বা সাড়ে চার পয়েন্টের মতো কিন্তু আপ করেছে। এছাড়াও আইএফআইসি ব্যাংকটা ভালো হওয়ার কারণটা হচ্ছে এখান থেকে আমরা বলতে পারি যে দরবেশ বাবা খ্যাত সালমান এফ রহমানকে হটানোর জন্য আন্দোলন চলছে এবং যে কোনো সময় তিনি হয়তো এখান থেকে চলে যেতে পারেন। তো সেই ক্ষেত্রে এই ব্যাংকটাও ভালো হতে পারে। এছাড়া সিটি ব্যাংক আমরা দেখতে পাচ্ছি এটাও ভালো হয়েছে। এনবিএল সবগুলোই মোটামুটি ভালো হচ্ছে বর্তমানে আমরা খেয়াল করছি। এছাড়াও মার্কেট ড্রাইভার যদি আমরা খেয়াল করি, মার্কেট ড্রাইভার আমরা দেখতে পাচ্ছি স্কয়ার ফার্মা আজকে ব্যাপক পরিমাণ মাইনাস হয়েছে। আর একটা ব্যাপার হচ্ছে যে ফ্লোর প্রাইস তো আগেই তুলে দেওয়া হয়েছে, তো এরপর আজকে মাইনাস হওয়ার কারণটা এখানে বেশি, এখানে কারেকশন হয়েছে আমার কাছে মনে হচ্ছে। এছাড়া বেক্সিমকো ফার্মা তো বরাবরের মতোই মাইনাস হয়েছে পয়েন্ট। আমরা এখানে দেখতে পাচ্ছি যে স্কয়ার ফার্মা তারা নয় পয়েন্টের মতো মাইনাস করেছে। এছাড়া বেক্সিমকো চার পয়েন্টের মতো মাইনাস করেছে, লাফার্জ হোলসিম সাড়ে চার পয়েন্টের মতো মাইনাস করেছে, একমি ল্যাবরেটরিজ এক পয়েন্টের মতো, এখানে ট্রাস্ট ব্যাংকও এক পয়েন্টের মতো মাইনাস করেছে।
এছাড়া আমরা যদি এখানে ট্রেড স্ট্যাটাসটা যদি খেয়াল করি তাহলে দেখতে পাচ্ছি আজকে একশো চুয়াত্তরটি শেয়ার আপ হয়েছিল, অপরিবর্তিত ছিল বিশটি এবং পতন ঘটেছে দুইশো পাঁচটির। এবং টাকার অঙ্কের লেনদেন, এটা একটা বিরাট ব্যাপার, আপনাদের সাথে আলোচনা করতেই হবে। টাকার অঙ্কের লেনদেন কিন্তু হিউজ পরিমাণে বৃদ্ধি পেয়েছে, আমরা খেয়াল করছি। গতদিন ষোলোশো কোটি টাকার উপরে লেনদেন হয়েছিল, আজকে আমরা দেখতে পাচ্ছি দুই হাজার কোটি টাকার উপরে লেনদেন হয়েছে। দুই হাজার নয় কোটি টাকার মতো কিন্তু আমরা লেনদেন দেখতে পাচ্ছি, হিউজ একটা অ্যামাউন্ট। আসলে সত্যি আমরা বলতে পারি যে share market এর প্রতি মানুষের আস্থা কিন্তু আবার ফিরে এসেছে। নতুন সরকার আসার পর দিন থেকেই, বা আমরা বলতে পারি নতুন সরকার আসার পর থেকেই কিন্তু মার্কেট আস্তে আস্তে আপ হচ্ছে এবং আস্তে আস্তে বলা যাবে না, লাফিয়ে লাফিয়ে আপ হচ্ছে আমরা খেয়াল করছি। তো মোটামুটি আমরা বলতে পারি যে এই কয়েকদিনের মধ্যে আমরা যদি খেয়াল করি তাহলে দেখেন পাঁচ হাজার পয়েন্টের থেকে আস্তে আস্তে বাড়তে বাড়তে কিন্তু আমরা খেয়াল করছি এখন ছয় হাজার পয়েন্টের কাছাকাছি চলে আসছে। এর কিন্তু আমরা দেখেছিলাম যে কয়েকদিন আগেও একদম তলানিতে ছিল share market, সেটা কিন্তু আস্তে আস্তে বাড়তে বাড়তে অনেকাংশে কিন্তু বৃদ্ধি পেয়েছে। এটা খুবই একটা ভালো দিক বলে আমি মনে করি। তো যাই হোক, এরপরে আমরা এখানে দেখব যে টপ গেইনার এবং লুজারে। তো টপ গেইনার আমরা দেখতে পাচ্ছি আজকে পপুলার যে ফার্স্ট মিউচুয়াল ফান্ডটি রয়েছে সেই মিউচুয়াল ফান্ডটি হল্টেড। এছাড়াও বাকি এখানে সবই আসলে হল্টেড রয়েছে। গ্রামীণ এস টু যে মিউচুয়াল ফান্ড, এখানে মিউচুয়াল ফান্ডগুলো কিন্তু ভালো করছে আমরা খেয়াল করছি। আপনারা চাইলে কিন্তু মিউচুয়াল ফান্ডের দিকেও নজর রাখতে পারেন। এখানে যে দশটি কোম্পানির নাম বলা হয়েছে সবাই কিন্তু হল্টেড, আমরা বলতে পারি সর্বোচ্চ পরিমাণ বৃদ্ধি পেয়েছে। এছাড়াও যদি আমরা লুজারের ক্ষেত্রে দেখি, লুজারের ক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি আইসিবি যে মিউচুয়াল ফান্ডটি রয়েছে, থার্ড এনআরবি মিউচুয়াল ফান্ড, সেটা আসলে আজকে একটু বেশি পরিমাণ মাইনাস হয়েছে। এছাড়া আইসিবি সোনালী যেই ফার্স্ট মিউচুয়াল ফান্ড রয়েছে সেটাও কিন্তু একটু বেশি মাইনাস হয়েছে। বাকি সবাই তিন পার্সেন্টের যে ব্যারিয়ার সেই পর্যন্ত মাইনাস হয়েছে। এছাড়া আমরা যদি এখানে টাকার অঙ্কের লেনদেনটা যদি খেয়াল করি তাহলে কিছু টাকার অঙ্কের লেনদেন জিপি আজকে সর্বোচ্চ লেনদেন হয়েছে আমরা খেয়াল করছি। এছাড়া ব্যাট বিসি, ব্র্যাক ব্যাংক এরা কিন্তু তুলনামূলকভাবে ভালো লেনদেন হয়েছে আমরা খেয়াল করছি। সিটি ব্যাংক, রবি, স্কয়ার ফার্মা এটা সবাই কম বেশি ভালো লেনদেন হয়েছে। তো এই মুহূর্তে আসলে দীর্ঘমেয়াদে বিনিয়োগ করলে আপনি অবশ্যই অবশ্যই লাভবান হবেন, বা ভালো শেয়ারে বিনিয়োগ করলে শর্ট টাইমেও কিন্তু ভালো লাভবান হতে পারেন। তো যাই হোক, এই হচ্ছে বিষয়। আমার জানি কেন জানি মনে হচ্ছে যে share market এ বিনিয়োগ করার জন্য বিনিয়োগকারীরা মুখিয়ে ছিল, শুধুমাত্র আওয়ামী লীগ সরকারের যে বাধা ছিল সেই বাধাটা চলে যাওয়ার পরই মানুষ কিন্তু হুড়মুড়িয়ে পড়েছে share market এবং share market অনেক আপ হচ্ছে। এবং একটা কারণ আছে, আমি একটু বলি। সেই কারণটা হচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনূস হচ্ছে সমগ্র পৃথিবীতে সমাদৃত এবং তিনি যেহেতু বাংলাদেশের বর্তমানে প্রধান উপদেষ্টা, সেহেতু সমগ্র পৃথিবী তাকে আসলে সাহায্য করবে বলেই আশা করা যাচ্ছে এবং সবার সাহায্য পাওয়ার মাধ্যমে কিন্তু দেশটাকে তিনি চাইলে আরও উন্নত করতে পারেন। যদিও সামান্য কিছু সমস্যা রয়েছে, সেই সমস্যাগুলো হয়তো অচিরেই তিনি দূর করতে পারবেন। তো এই ধরনের পরিস্থিতিতে share market এ অর্থনীতি ভালো হতে পারে এবং সেই হিসেবে চিন্তা করে share market ও ভালো হতে পারে বলে সবাই এখন বিনিয়োগ করা শুরু করেছে এবং আশা করা যাচ্ছে এরকম একটি ঘটনাই ঘটবে। তো যাই হোক, এর পরবর্তীতে আমরা এখানে মার্কেট ম্যাপটা নিয়ে যদি আলোচনা করি তাহলে দেখতে পাচ্ছি আজকে মিউচুয়াল ফান্ড খুব ভালো অবস্থানে ছিল। সবচেয়ে ভালো অবস্থানে ছিল টেলিকমিউনিকেশন খাত। এর কারণ হচ্ছে রবি এবং গ্রামীণ ফোন, এরাই কিন্তু হিউজ পরিমাণ পয়েন্ট আপ করেছে। এছাড়াও ফাইন্যান্সিয়াল ইনস্টিটিউশন আমরা ভালো দেখতে পাচ্ছি। এছাড়া আমরা দেখছি ব্যাংক, এটা ভালো দেখতে পাচ্ছি, ট্রাভেল অ্যান্ড লেজার ভালো দেখতে পাচ্ছি। এটা সবাই কিন্তু কম বেশি ভালো অবস্থানে রয়েছে। যাই হোক, এরপর যদি আমরা এখানে ব্লক ট্রানজেকশনটা যদি খেয়াল করি তাহলে দেখছি ব্লক মার্কেটে আজকে জিপি ভালো লেনদেন হয়েছে, এখানে এসপিসিএল প্রগতি লাইফ ভালো লেনদেন হয়েছে এখানে। এছাড়া আমরা যদি একটু খেয়াল করি এখানে মোটামুটি ভালো লেনদেন হয়েছে এআইএল। তারপর এখানে সবচেয়ে ভালো আমরা দেখতে পাচ্ছি টিএমআই হসপিটাল ভালো লেনদেন হয়েছে ব্লক মার্কেটে। তো আপনারা চাইলে এই সকল শেয়ার প্রতি নজর রাখতে পারেন, আশা করা যাচ্ছে এখান থেকে ভালো কিছু আপনারা গেইন করতে পারবেন। তো যাই হোক, এই ছিল মোটামুটি আজকের বাজারের অবস্থা। তো এখন আমরা চলে যাব কয়েকটি গুরুত্বপূর্ণ নিউজে। তো প্রথম আমরা যেই নিউজটি নিয়ে আলোচনা করবো সেটা হচ্ছে বর্তমানে মিউচুয়াল ফান্ড ভালো করছে। তো মিউচুয়াল ফান্ডের একটা নিউজ আমরা দেখে নিই, এটা হচ্ছে নয় মিউচুয়াল ফান্ডের ডিভিডেন্ড সংক্রান্ত তথ্য। তো মূলত নয়টি মিউচুয়াল ফান্ডের কোনো ডিভিডেন্ড ঘোষণা করেনি, অর্থাৎ এই নয়টি মিউচুয়াল ফান্ড আমাদেরকে আসলে কোনো প্রকার ডিভিডেন্ড দিচ্ছে না। তো একটা ব্যাপার হচ্ছে ডিভিডেন্ড না দেওয়ার সম্ভাবনাই বেশি ছিল, কারণ হচ্ছে যে এই সময়টাতে share market এ কিন্তু খুবই বাজে অবস্থা ছিল, অর্থাৎ তেমন কোনো আয় রোজগারই হয়নি শেয়ার সেল বাই করে, বা আমরা বলতে পারি ডিভিডেন্ডও তেমন একটা পাইনি। তো সেই ক্ষেত্রে কীভাবে করে মিউচুয়াল ফান্ডগুলো আপনাদের ডিভিডেন্ড দিতে পারবে সেটা হচ্ছে বিষয়। তবে আশা করা যাচ্ছে আগামী বছর থেকে এই মিউচুয়াল ফান্ডগুলো ভালো পরিমাণ ডিভিডেন্ড দিতে পারবে। তো আমরা যদি একটু দেখে নিই এক নজরে কারা যাদের ডিভিডেন্ড সংক্রান্ত তথ্য দিয়েছে, তারা হচ্ছে এখানে আইসিবি প্রভিডেন্ট এমএফ এক নম্বর স্কিম এবং I C B A M C L Sonali Bank first mutual fund, I C B A M C L first Agrani Bank mutual fund, Capitec Grameen Bank growth fund, Prime Bank first I C B A M C L mutual fund, Phoenix Finance first mutual fund, I C B তৃতীয় N R B mutual fund, I F I L Islami mutual fund one এবং আইসিবি এএমসিএল দ্বিতীয় মিউচুয়াল ফান্ড। তো মূলত আইসিবির যেই সকল ফান্ডগুলো রয়েছে তারাই ডিভিডেন্ড দিতে পারছে না, এটা খুব একটা হতাশাজনক ঘটনা। তো যাই হোক, তারপর আপনারা চাইলে জেনে বুঝে বিনিয়োগ করতে পারেন, কারণ এই সকল শেয়ারগুলো কিন্তু বর্তমানে আপ হচ্ছে। তো যাই হোক, এর পরবর্তীতে আমরা যে নিউজটি নিয়ে আলোচনা করবো সেটা হচ্ছে, এটা একটা ভালো খবর বলা যায়, সেটা হচ্ছে সালমান রহমানের পদত্যাগের দাবিতে আইএফআইসি ব্যাংকে বিক্ষোভ। তো মূলত এই জন্যই আজকে আইএফআইসি ব্যাংক কিন্তু ভালো পরিমাণ বৃদ্ধি পেয়েছে, আমরা খেয়াল করছি। তো এই বিক্ষোভের কারণটা হচ্ছে আইএফআইসি ব্যাংক থেকে যারা চাকরিচ্যুত হয়েছিল অন্যায়ভাবে, সেই চাকরিচ্যুত কর্মকর্তা কর্মচারীরা আজকে এই বিক্ষোভ করেছে এবং আশা করা যাচ্ছে তারা যে হয়তো পদত্যাগ করবে। সালমান এফ রহমান এবং তার পুত্র বেক্সিমকো গ্রুপে যারা রয়েছে তারা পদত্যাগ করবে এবং তারা করলেই কিন্তু এই আইএফআইসি ব্যাংক থেকে সালমান এফ রহমানের কালো থাবা চলে যাবে এবং সেই ক্ষেত্রে আশা করা যাচ্ছে ভালো পরিমাণ আপ হবে। এবং যেহেতু তারা হরিলুটে ব্যস্ত ছিল হাজার হাজার কোটি টাকা, তো আশা করা যাচ্ছে এই হরিলুট থেকে ব্যাংক রক্ষা পাবে। তো যাই হোক, এর পরবর্তীতে আমরা যেই নিউজটি নিয়ে আলোচনা করবো সেটা হচ্ছে শেয়ার বিক্রি ঘোষণা।
তো মূলত আমরা দেখতে পাচ্ছি শেয়ার বাজার তালিকাভুক্ত কে অ্যান্ড কিউ এর corporate share holder Pragati life insurance কোম্পানিটির শেয়ার বিক্রি ঘোষণা দিয়েছে। আমরা দেখতে পাচ্ছি এই কর্পোরেট শেয়ার হোল্ডার কোম্পানিটির আটষট্টি হাজার ছশো চল্লিশটি শেয়ার বিক্রি করার ঘোষণা দিয়েছে। যাই হোক, এই হচ্ছে বিষয়। তো আমরা এখানে দেখতে পাচ্ছি কে অ্যান্ড কিউর উদ্যোক্তা পরিচালক হলেন আব্দুল আওয়াল মিন্টু, তাবিথ আউয়াল ও তাসফির এ আউয়াল। তো অর্থাৎ আমরা জানি যে আব্দুল আওয়াল মিন্টু হচ্ছে বিএনপির একজন বড় নেতা এবং তাবিথ আউয়ালও কিন্তু ভালো একটা নেতা বিএনপির, এবং তারা সবাই হচ্ছে বাবা ছেলে। তো সেই ক্ষেত্রে আশা করা যাচ্ছে এই যে কোম্পানিটি রয়েছে এটাও কিন্তু অনেকাংশে বৃদ্ধি পেতে পারে। তো যাই হোক, এর এই হচ্ছে বিষয়। এরপর দেখতে পাচ্ছি ফ্লোর প্রাইস প্রত্যাহারে বিএসইসি চেয়ারম্যানের নির্দেশনা স্থগিত। তো মূলত বিএসইসির যে বিদায়ী চেয়ারম্যান শিবির উবায়দুল ইসলাম, তিনি আসলে একটি অজ্ঞাত স্থান হতে বা আমরা বলতে পারি তার গোপন আস্তানা হতে ফ্লোর প্রাইস তুলে দেওয়ার কথা বলেছেন। বাকি ছয়টি কোম্পানি যেটা আজকে ফ্লোর প্রাইস উঠে যাওয়ার কথা ছিল কিন্তু উঠেনি, কারণ এই নির্দেশনা মৌখিকভাবে স্থগিত করা হয়েছে এবং এটার লিখিত ব্যাখ্যাও দেওয়া হবে। তো সেই ছয়টি কোম্পানি কারা আমরা একটু এক নজরে দেখি। তারা হচ্ছে বেক্সিমকো, খুলনা পাওয়ার, শাহজিবাজার পাওয়ার, এটা থেকে আজকে তুলে দেওয়ার কথা ছিল। আর আগামী চোদ্দ আগস্ট থেকে বিএসআরএম লিমিটেড, ইসলামী ব্যাংক ও মেঘনা পেট্রোলিয়ামের ফ্লোর প্রাইস প্রত্যাহার করা কথা ছিল, তো কিন্তু বর্তমানে আর করা হচ্ছে না, এটা হচ্ছে বিষয়। এর পরবর্তীতে আমরা যেই নিউজটি নিয়ে আলোচনা করবো সেটা হচ্ছে বিএসইসির ভারপ্রাপ্ত চেয়ারম্যান হলেন মহসিন চৌধুরী। তো মূলত যেহেতু বিএসইসির চেয়ারম্যান অর্থাৎ যে বিদায়ী চেয়ারম্যান তিনি চলে গিয়েছেন এবং তার জায়গা যেহেতু শূন্য হয়েছে, তো এই পরিস্থিতিকে সামাল দেওয়ার জন্য একজন ভারপ্রাপ্ত চেয়ারম্যান নিয়োগ করা হয়েছে। বা তবে এই ভারপ্রাপ্ত চেয়ারম্যান কোনো প্রকার নীতির ডিসিশন নিতে পারবে না, অর্থাৎ কোনো প্রকার পলিসি মেকিং করতে পারবে না, তবে রুটিন কাজগুলো করতে পারবে, এই হচ্ছে বিষয়। তো যাই হোক, এর পরবর্তীতে আমরা যেই নিউজটি নিয়ে আলোচনা করবো সেটা হচ্ছে শেয়ার বাজার উত্থানের নেপথ্যে দশ কোম্পানি শেয়ার। তো মূলত আজকে আবহাওয়ার মূল কারণটা ছিল এখানে দশটি কোম্পানি শেয়ার। সেই দশটি কোম্পানি কারা আমরা একটু এক নজরে দেখে নেই। তারা হচ্ছে Islami bank, Grameen phone, BRAC bank, British American Tobacco, Robi, B S R M limited, U C B bank, I F I C bank, city bank O national bank. তো মূলত ব্যাংক সেক্টরই বেশি, তারপর টেলিকমিউনিকেশনও কিন্তু ভালো পরিমাণ পয়েন্ট বৃদ্ধি করেছে। এই কারণে কিন্তু আমরা দেখতে পাচ্ছি আস্তে আস্তে share market অনেকাংশে আপ হয়েছে, যদিও শুরুর দিকে কিছুটা পতন ছিল, তারপরে দিনের শেষে কিন্তু আমরা আপ হতে দেখতে পাচ্ছি। তো যাই হোক, এর পরবর্তীতে আমরা যেই নিউজটি নিয়ে আলোচনা করি এটা হচ্ছে সর্বশেষ নিউজ, সেটা হচ্ছে ব্লকে সাত কোম্পানি বড় লেনদেন। তো আমরা দেখতে পাচ্ছি আজকে ব্লক মার্কেটে সাতটি কোম্পানি ভালো লেনদেন হয়েছে। তো তারা কারা? তারা হচ্ছে J M I hospital, Pragati life insurance, Grameen phone, Alif industries, S C I limited, N R B C bank এবং তশরিফা ইন্ডাস্ট্রিজ লিমিটেড। তো এই কোম্পানিগুলো আজকে ব্লক মার্কেটে ভালো লেনদেন হয়েছে। তো আপনারা চাইলে এই সকল শেয়ারগুলোর প্রতি নজর রাখতে পারেন, দীর্ঘমেয়াদে আশা করা যাচ্ছে এখান থেকে ভালো কিছু আপনারা গেইন করতে পারবেন। তো যাই হোক, এই ছিল মোটামুটি আজকের বাজার অবস্থা এবং কয়েকটি গুরুত্বপূর্ণ নিউজ। আশা করছি আজকের এই অবস্থা এবং গুরুত্বপূর্ণ নিউজ আপনার ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে আমি আশা করি আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওতে লাইক অ্যান্ড শেয়ার করবেন। তো যাই হোক, আজকে আর বেশি একটা কথা বলবো না, আজকে এখানেই বিদায় নিচ্ছি। আগামীতে দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।